তুই এলি কোন সময়?
আপনি পড়ার 5 মিনিট আগে আইছি আমি।
তার মানে আমি পুড়ে গেছি, তুই দেখছ?
হ্যাঁ, আমি দেখছি।
হন, তুই যে দেখছ এগুলো আবার কারো কাছে কইস না, তাহলে আমার মান সম্মান শেষ।
আচ্ছা ভাই, অত কথা বাদ, আপনার অটো রিক্সা কই?
এই বেটা, অটো রিক্সা মানে ওটা আমার হেলিকপ্টার, ওটা তুই জানোস না, ওটা আমি আকাশ দিয়ে উপরে দিয়ে চালাই বেটা।
চালা একটা অটো রিক্সা, আবার ভাবলা হেলিকপ্টার পাইলটের।
দূর বেটা, তুই আর কোনোদিন আমার হেলিকপ্টার উঠাবি না। সর বেটা সর। হেলিকপ্টার কতদিন ধরে চালাই না রে, বুঝছে বুঝছে পুড়ে গেছে।
ভাই যাইবেন?
এই এদিকে এদিকে,
হ্যাঁ মামা।
আমি তোর কোন বাপের শালা রে যে তুই আমার মামাকে ডাক দাস?
কে মামা, আপনার কি মামা ডাকে আমি অপরাধ করে ফেলাইছি?
তুই অপরাধ মানি, তুই বড় ধরনের অপরাধ করছ। আমি কি তোর কোন জন্মে মামা লাগছে তুই আমার মামা ডাকছ? যা, তোর মতন যাত্রী আমি নিম না, সব ফালতু লোক কইতন যে আহে ওরা। মামা
ও ভাই রিক্সাওয়ালা ভাই,
কি কাকা কই যাবেন?
একটু হাসপাতালে যাব।
হাসপাতালে? না কাকা জানি না।
বাবা, আমার জামাইটা খুবই অসুস্থ, একটু হাসপাতালে জরুরি যাওয়া লাগে, দরকার 20 টাকা বেশি নিয়েন।
আচ্ছা ওঠেন।
বাবা একটু আস্তে চালাইয়েন, মাঞ্জা ব্যথা তো, আস্তে আস্তে।
দুঃশালা, হের মাজা ব্যথা আমার কি, আমার কাম আমি জোরে চালাম। হ্যাঁ আমি যত তাড়াতাড়ি নামামু তত তাড়াতাড়ি আমি আর একটা যাত্রী পাম।
কইছি আস্তে চালাইতে, একটু আস্তে চালা, মাঞ্জার তো সমস্যা, আমার ব্যথা হইতে আসি।
টাকা নামেন, টাকা ভাড়া দেন। 50 টাকা, ঠিক আছে, 20 টাকা দেন, বাড়ায় দিবেন।
যাও বাবা, মুরব্বী মানুষ।
যাক, এখানে যেহেতু আইসি তাহলে এক কাজ করি, স্ট্যান্ডে যাই, স্ট্যান্ডে যাই একটা যাত্রী লইয়া পরে যাই এলাকায়। খালি খালি অভ্যাস।
ভাই অনেকদিন তো হইলো মালপানি খাই না, ঠিক আছে, এখন একটা ব্যবস্থা বাণিজ্য করেন।
আচ্ছা, এই জায়গায় যত রিক্সা আছে রিক্সার কাছ থেকে চাঁদা তোলা।
এবারা চাঁদা দে, এবারা চাঁদা দে।
কি এর চাঁদা ভাই?
কি রে বেটা, তুই জানোস না এটা কালিয়াবাই এলাকা, এখান গাড়ি রাখতে হলে চাঁদা দিতে হইবে।
কোন কালিয়া ভাই? আমি তো কালিয়া কুলিয়া চিনি না ভাই। এনে আমি আইসি ভাই একজন যাত্রী লইয়া আবার জামগা ভাই, বুঝেন নাই? আমি তো কোনো চাঁদা মাদা দিব না ভাই। ভাই আমি কোনো কালিয়া মালিয়া ভাই সাইড দেন, আমি একজন যাত্রী লোমো ভাই জামগা ভাই, সাইড দেন।
এই বেটা থাম, যাবি যাবানি ওই যাবি।
এই ছোট ডাক দিল কিল্লিগা লত। এই ছোট ডাক দিল।
টাকা দেন।
নাম আমার কালিয়া, কেউ যদি আমায় চাঁদা না দেয় তারা দেই খাইয়া। কে রে টাকা দেয় নাই?
ভাই ওই টাকা দেয় নাই।
কলার ধরেন গিয়া।
এই টাকা দাসটা কি কারণে?
ভাই আমি কি এর টাকা দিম ভাই? আমি তো আপনার চিনি না ভাই। আমি তো এনে একজন লোক নিবার আইছি, লোক লিয়া জামগা ভাই।
এই তুই তো ভাই কি রে, তুই ভাইয়ের মহে মহে তকল করস কে?
ভাই কি বাদবি করলাম ভাই? আমরা তো ভাই মনে করেন যে গাড়ি ভাড়া চালাই, বুঝেন নাই? আমাকে তো সারাদিন ট্রিপ মেরে ভাই 400 টাকা ভাড়া দেওয়া লাগে। আমরা আপনার করে চাঁদা দিলে আমরা চলবো কেমন ভাই? কোন
ওই বেটা, তোর 10-20 টাকার গুল্লি মারি, কথা বেশি কইছস, আমি 100 টাকা দিবি।
কি কোন ভাই? আপনার করে যদি আপনারা ভাই কম ভাই, আপনার ওই দেশ ভাই ধরেন ভাই, আপনার করে দিয়ে চলতে হবে আমাকে।
নেক্সট টাইম এত কথা যেন না কওয়া লাগে, ঠিক আছে? নলেজে রাখবে না।
ভাই চাবিটা দেন জায়গা।
ওই ভাইয়ের লগে তুই বেদবি করছিস, ভাইয়ের তারে আগে মাপচা।
ভাই বুঝতে পারি না ভাই, আমার মাফ করে দেন ভাই।
এই অর্চা ওইটা দিয়া আর বাগা।
যা যা ফট ফট যা যা।
আহারে, সারাদিনে 300 টাকা মারলাম, তার থেকে 100 টাকা নিয়ে গেল চাঁদাবাজরা। ইয়া গাড়ি জমা দেবো কেমনে আর আমি চলবো কেমনে? গাড়িতে চার্জও নাই, এখন কেমনে টাকাটা মিল করবো? দেখি কারো কাছে 200 টাকা ধার পাই কিনা, যদি পাই তাহলে মহাজনরে হিসাবটা বুঝাই দিব। আজকে জমাটা যদি না দিতে পারি তাহলে তো কালকে মহাজনে গাড়িও দিব না, তাহলে খামু কি আর চলমু কেমনে? আচ্ছা গরিব দেখা গরিবের দুঃখটা কেউ বুঝলো না রে।